সম্মানিত ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সাথ তো আলা কুল্লে হাল যোগ করে দিলাম অনেক জায়গাতে, এখানে এখনো সেটা যোগ হয়নি। আমরা তো এখানে এই বিল্ডিংয়ে, এটা আমাদের বিল্ডিং, কিন্তু এখানে এই মানের বৈঠক করারও পরিবেশ পাইনি দীর্ঘদিন। তো এবার যে পেলাম, এই জন্য আলহামদুলিল্লাহ আরও একটু আল্লাহ শুক্রিয়াটা আরও একটু ভালোভাবে আদায় করা উচিত না?
কম দিচ্ছ কেন?
তাই এখন থেকে বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
পরে কথা বলবো। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, এই শর্তে খাবেন।
বাংলাদেশ ইসলামিক ইনস্টিটিউটের একটি প্রকল্প, সেটা হচ্ছে Adhunik Prokashoni, তারই একটি অংশ বিক্রয় বিভাগ। এই বিক্রয় বিভাগের উদ্যোগে মূলত আজকের আয়োজন। এটা একটা অর্গানাইজেশনে যেরকম বিভিন্ন অর্গান থাকে, বিভিন্ন অর্গান, মানবদেহ একটা অর্গানাইজেশন, তার বিভিন্ন অর্গান আছে। আধুনিকেরও এরকম বিভিন্ন অর্গান আছে। অর্গানের একটি গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে বিক্রয় বিভাগ। যেমন এখানেই ওনারা আলোচনা করেছেন, কেউ মানে অ্যাকাউন্টস বিভাগ, হিসাব বিভাগ, কেউ প্রোডাকশন বিভাগ বা আমাদের প্রকাশনা বিভাগ, কেউ বাধাই বিভাগ, এভাবে বিক্রয় বিভাগ। সবগুলো বিভাগই অ্যাক্টিভ থাকতে হবে, তা না হলে তো একটা আরেকটার উপর নির্ভরশীল। তা আপনারা এমন এক জায়গায় আছেন যেটা সকলের আলোচনায় এটা পরিষ্কার হয়েছে যে এটাকে ওনারা প্রাণ বলেছেন না, আপনারা কি জানি একটা শব্দ বলেছেন, আধুনিকের প্রাণ, অত মানে মুখ্য জায়গা, সে বিভাগের তালিকা শক্তি, তালিকা শক্তি।
চালিকা শক্তি
তো সে বিভাগের দায়িত্বশীলদেরকে নিয়ে আজকে বসা হয়েছে। আমরা কিন্তু আমাদের সময় বসেছি,
এখানে
আপনাদের সময় অতিরিক্ত নেওয়ার বোধহয় হয়নি, ওনাদের অতিরিক্ত সময় নেওয়া হয়নি।
জি না,
আমাদের অফিস টাইমের ভিতরেই তো কার্যক্রমটা চলছে। ওদের অতিরিক্তের মধ্যে হয়তো সদুপরে বিরতিটার একটু অতিরিক্ত চলে আসছে আর কি আমাদের ভাগে।
তাও খাইতে হইতো না।
তো যাই হোক, আপনাদেরকে নিয়ে আসলে আমিও দীর্ঘদিন আধুনিকের সাথে জড়িত। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগেও এখানে মিটিং করেছি, আর একদিন বাইরে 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 মিটিং করে আজ আবার এখানে এসে আরেকটা মিটিং করলাম। তো এই সব পিরিয়ডেই ছিলাম এখানে। এখানে বসে যে সেক্রেটারি হিসেবে একটা রুম ছিল এখানে, আপনাকে নিচের তলায় এটাই ছিল, এখানে বসে মিটিং করেছি।
এইটাই এইটাই।
কিন্তু এই যে উত্থান আর পতন, আমরা একবার ছিলাম, আবার মাঝখানে নাই, আবার এলাম, আবার কোথায় যাব তার তো ঠিক ঠিকানা নাই। কাজে আমাদের যতক্ষণ সুযোগ পাই ততক্ষণ কাজ করে যেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলেছেন, আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মানুষের এই যে হায়াত, আমাদের এখান থেকে যারা এই এই আধুনিকের উদ্যোক্তা, বাংলাদেশ ইসলামিক ইনস্টিটিউটের উদ্যোক্তা, তারা অনেকেই বিদায় হয়ে গেছেন আমাদের কাছ থেকে। তাদের সেই স্বপ্নকেই আমরা আজকে বাস্তবায়নের জন্য ভূমিকা রাখছি। আল্লাহ আমাদেরকে হায়াত এবং মওত এই যে দুটো বিষয় দিয়েছেন, সেটা এই জন্যই যে আমরা কে কত ভালো কাজ করতে পারি। ভালো কাজটারই বিচার হবে, হিসাব হবে। আমাদের ডিজিএম সাহেব বলেছিলেন সেখানে যে প্রথমটা প্রথম কথা হলো ইকরা, শেষ কথা ইকরা। ওটা ভালো কাজের হিসাব। আপনি কত ভালো কাজ করতে পারলেন এই হায়াতে জিন্দিগিতে, কেউ পঞ্চাশ বছর ষাট বছর সোজা কি শুনছো আমার কথা?
জি।
না না, ওই যে আবুল হাসানের বোধহয় খেয়াল করেনি, খেয়াল করছে না না।
আচ্ছা।
তো যাই হোক, আমরা এই যে এই জিন্দগিতে প্রতিটি মুহূর্তে রেকর্ড হচ্ছে, প্রতিটি মুহূর্ত, প্রতি মুহূর্তে শুধু রেকর্ড নয়, ভিডিও হচ্ছে। কে কত ভালো কাজ করছি তারই হিসাব হবে, তারই ভিত্তিতে চূড়ান্ত ফয়সালা হবে। এখানেও এত কথা যে বলা হয়েছে, সব কথা যারা ভালো করে আমল করবেন, এই যে সেক্রেটারি সাহেব একটা কথা বলছে ইনসেন্টিভ বোনাস দিব, সেটা কি? সেটা তো হিসাবেরই ব্যাপার। আপনারা এখানে যে কত ভালো কাজ করছেন, যদি ওইভাবে ভালো রেজাল্ট আসে তাহলে ইনসেন্টিভ পাবেন নাকি, এটাই তো বলেছি। তো কাজেই আমরা ওই আয়াতেরই অনুসরণ করছি, ওই আয়াতেরই অনুসরণ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকে দায়িত্বশীল। এখানে শুধু কেবল সেক্রেটারি সাহেব দায়িত্বশীল না, এখানে শুধু আরেকটা বিভাগের দায়িত্বশীল দায়িত্বশীল না, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। প্রত্যেকে জবাবদিহি করতে হবে, যার যার কর্মের, যার যার অবস্থার। একজন ফ্যামিলির দায়িত্বশীল, ফ্যামিলির কাছে জবাবদিহি করা লাগে। এমনকি এখানে তো বোধহয় অবিবাহিত কেউ নেই, শুধু ও ছাড়া, সাকিব ছাড়া। সাকিব ছাড়া বোধহয় সকলেই বিবাহিত নাকি? দেখেন, আপনি নিজের টাকা দিয়ে মহারণা দিয়ে বিয়ে করছেন, কত টাকা খরচা করে রেগুলার তাদেরকে প্রতিপালন করছেন, তারপর বিবির কাছে আপনাকে জবাব দিয়ে ঘুরতে হয় প্রত্যেক দিনই। বাজার যদি একটু দুর্বল হয় তাহলে বলতে হয়, উনি বলেন যে পচা মাছেন আজকে ও তো কী তরকারি আর বুঝি বাজার কিছু পাইলে না, এগুলো কি খাওয়া যায়? মানে আপনাকে কন্ট্রোল করে ধমকায়, কি জানি আপনাদেরকে হয়তো না করতে পারে। আমরা তো এত কিছুর পর এইসব কিছু কিছু শুনি ফ্যামিলি মেনটেন করতে গেলে। তা আপনি অনেক ভালো কাজ করতেছেন, অনেক কাজ করতেছেন, তারপরে তো এখানে মাঝে মাঝে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হন যে কেউ তোমার এটা কী হলে। যেমন আমরা একটু একটু আগে বলেই ফেলেছি যে বায়তুল মোকাররমকে আমরা যে কী করব এখানে, অথচ তার পরিবেশ অনুযায়ী তারা তো চেষ্টা করছে আপনারা কম বেশি, কিন্তু তারপর আমাদের কাছে জবাবদিহি করতে হবে। তো জবাবদিহিও করতে হবে, জবাবদিহিটা যদি না থাকতো তাহলে কিন্তু কেউ কিছু করতে পারতো না। আর মানুষ দুনিয়াতে একে অপরের উপর নির্ভরশীল, কেউ স্বয়ংসম্পূর্ণ না, পারফেক্ট না। এই যে আমরা এখানে আপনার বিক্রয় বিভাগ, বিক্রয় বিভাগ যদি আমার বই ছাপা না হয় তাহলে বিক্রয় বিভাগ কী করবেন? বই ছাপা হলো, যদি বাঁধাই না হয় তাহলে বিক্রয় বিভাগ কী করবেন? বই বাঁধাই হলো, যদি আপনার এখান থেকে সে আমার মানে কি বলে ওই যে জমা থাকে যে গোডাউন থেকে যদি সাপ্লাই দেওয়া না হয় তা আপনি কী করবেন? তা এখন একে অপরের উপর আমরা নির্ভরশীল। তো এইভাবেই আমাদেরকে এই কোম্পানি যেটা সেটা একে অপরের সহায়ক হিসাবেই এটাকে রেজ করতে হবে, উন্নত করতে হবে। আমাদের মূল পরামর্শক আমির জামাত বলছে যে আমি যখন দু একবার কথা বলার প্রেক্ষিতে আধুনিক আধুনিক তো আধুনিকায়ন হয় না, মানে আধুনিককে সকলেই আধুনিকায়ন করার জন্য মানে আমাদেরকে তাকিয়ে আছে যে কিভাবে, কিন্তু এই আধুনিকায়নের মানে এটা কি কাঠামোটা কি হবে সেটাও কিন্তু কেউ দেয় না, কিন্তু চায় সকলেই চায় আধুনিক আধুনিক আধুনিক। আর এমন একটা নাম রেখেছে আমাদের উদ্যোক্তারা, নাম রেখেছে আধুনিক, অথচ সে অতীতে পুরনো কালে নাম রেখেছে আধুনিক। এখন আমরা পড়ে গেছি সে আধুনিকতার যাতা কলে যে আধুনিক কেমন করে করব। এই করতে গিয়ে দেখেন আপনারা এবার আমরা তো কিছু কিছু বই পুস্তকের গেট আপ, কভার নাকি পাতা কাগজ অনেকগুলো চেঞ্জ করছি না, অনেক কিছু কিছু চেঞ্জ করছি। আবার ডাবল দাম রাখলে বা দুই রকমের দাম রাখলে আবার প্রশ্নের সম্মুখীন হই। একই তাফিম আপনি এই রঙেরটা একদম, আবার ওই পেপারের আরেক দাম। সব মুশকিলকে সামনে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আসলে দুনিয়াটা এখন সামনেই এগিয়ে চলছে। আপনার সমালোচনা না হলে কিন্তু আলোচনা হবে না, সমালোচনা হলেই আলোচনা হবে, আলোচনা হলেই সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত হলেই বাস্তবায়ন হবে। আজকে আপনার এখানে অনেক পরামর্শ দিয়েছেন, তো আমি হ্যাঁ শুধু আপনাদেরকে অনুরোধ করব, এখানে আপনারা আমরা এখানে কোনো দুটো পক্ষ না, আমরা সকলেই মিলে আমরা এই আধুনিক প্রকাশনীটাকে একটু উন্নত করতে চাই। জবাবদিহিতার অনুভূতি নিয়ে আপনারা শুধু কাজ করেন। আচ্ছা, এখানে আপনার এই বছর যে আমাদের বিক্রয়ের টার্গেট, বিক্রয়ের টার্গেটে কার ভাগে কত টাকার বিক্রয়ের টার্গেট দেওয়া হয়েছে এটা কি জানছেন? হ্যাঁ, দেখি দেখি বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম বিক্রয়ের টার্গেট কত এই পঁচিশ সালে?
বারো লক্ষ টাকা।
হ্যাঁ, কত?
পাঁচ লাখ।
আচ্ছা, তা আপনার কাটাবন, কাটাবন কি আছে এখন? হ্যাঁ বলেন, বিক্রয়ের টার্গেট কত?
জানি না।
তো এখন বিক্রয়ের টার্গেটই জানে না, তাহলে আমি যাব কোথায়? আপনি যে যেমন আমি বাড্ডা থেকে রওনা দিয়েছি, এখানে এটা এটা কি শ্রীদাস রোড নাকি? শ্রীদাসে আসবো, টাইম ক্যালকুলেশন করে বেরিয়েছি, তারপর দুই ঘন্টার উপরে সময় লাগছে জ্যাম রাস্তা, এটা তো আমার হিসাবে ছিল। তো আমার টার্গেটটা যদি ফিক্স না হয় যে আমি অমুক জায়গায় যাব, তাহলে তো আমি কোনো অবস্থা আসতে পারবো না এখানে। তাহলে দেখালো দুটাকে তো জিজ্ঞাসা করলাম, এই আমাদের এখানকার বাংলা বাজার কি জানে টার্গেট কত? বাংলা বাজারের টার্গেটটা কত?
নয় কোটি বা দশ কোটি এরকম হবে স্যার।
তাও তো কোথাও মতন হয়েছে।
মতন কেন তুমি নির্দিষ্ট বলো।
তাহলে দেখেন এখন আমার আমার টার্গেট আজকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পড়তে হবে, এটা যদি আমি ঠিক না রাখতে পারি তাহলে তো পাঁচ ওয়াক্তে কোনো একটা ছুটে যেতে পারে। তো টার্গেটই জানেন না। আপনাদের এত সব বয়ান যা হলো, এই করতে হবে, সেই করতে হবে, ওই করতে হবে, তো টার্গেট কোথায় যাবো? এত কিছু করবো কেন? এত কিছু করবো তো ওই জায়গায় পৌঁছার জন্য। টোটাল আমাদের চোদ্দো কোটি টাকা নেবার টোটাল এবছর আমাদের চোদ্দো কোটি টাকা মিনিমাম বিক্রয়ের টার্গেট। আলহামদুলিল্লাহ নয় কোটির উপরে আপনারা বিক্রি করে ফেলেছেন ইতিমধ্যে। তবে তবে একটা কথা গোমর আছে, সেটা আসলেই নয় কোটি টাকার আমার মনে হয় কমপক্ষে আট কোটি টাকা আমার সংগঠন নিয়েছে। আমাদের যে গণসংযোগ গেল, আর মানে এই হয়তো গণসংযোগ এটা দাওয়াতি পক্ষ ম্যাক্সিমাম অন্তত সাত থেকে আট কোটি টাকা হবে, এর ভিতরে আমাদের নিজের ঘরে চলে গেছে।
মাহে রমজান
তাহলে আপনারা কি করেছেন? আপনারা আপনাদের দোকান খুলে বিভিন্ন জায়গায় রকমারি মানুষকে আকর্ষণ করছেন, সেখানে কি করতে পারছেন? আমার লোকেরা আসছে, আপনারা প্যাকেট করে করে বই দিচ্ছেন, টাকা ওই ওই নেটে নেটে টাকা চলে আসছে আমাদের কাছে। আপনারা অনেকে জানেনও না যে আসলে কি পরিমাণ বই গেছে।
তো এক্ষেত্রে প্রত্যেক আমরা যে একটা টার্গেট দেই প্রতি বছর, আমার মনে হয় প্রত্যেক বিক্রয় কেন্দ্রের দায়িত্বশীলগণ তাদেরও একটা টার্গেট এর চেয়ে বেশি করে রাখা দরকার। তা না হলে আপনি টার্গেট তো পৌঁছতে পারবেন না, ঠিক না? আপনি মনে করেন একটা বিল্ডিং করবেন, আপনি প্ল্যান করেছেন আমি দশ লাখ টাকার ভিতরে দোতলা একটা বিল্ডিং করে ফেলবো, কিন্তু আপনাকে বাজেট কালেকশন করতে হবে কমপক্ষে বারো লাখ টাকা টার্গেট করতে হবে। তাহলে কি আপনি দশ লাখ এগারো লাখ এর ভিতরে গিয়ে ওটাকে করতে হবে, আপনি সেভাবে করতে হবে। এই জন্য বিক্রয় বিভাগের দায়িত্বশীল, তো এখন ওনারা ছশো টার্গেটে বলতে পারে না।
স্যার ভুলে গেছে তো।
তো এবার এবার এখন তাহলে এখন যা আছে বাকি যা আছে টার্গেট, মাস গেল বছরের কত,
পাঁচ মাস চব্বিশ মাস।
পাঁচ মাস, আচ্ছা পাঁচ মাস, সাত মাসে বাকি, মানে বাকিটা নয়, সাত মাসে এখন নতুন করে আমরা একটা টার্গেট দিয়ে দেবো।
জি ইনশাআল্লাহ।
কারণ আমি এখানে চোদ্দো কোটি নয় কোটি তো পেয়ে গেলাম। এখন আপনি যদি বলেন যে আর বোধহয় আমরা বসে বসে খালি মানে কি বলে দোতলা বাজাইলেও আমার মানে পাঁচ কোটি টাকা চলে আসবে, এটা হলে হবে না। আপনাদের টার্গেট ঠিকই পুরা করা লাগবে। টার্গেট রিভিউ করে একটা মানে তাদেরকে দিয়ে দেবেন। কি বলেন, আপনারা কি একমত হচ্ছেন?
জি
আমরা এই বছরের সুযোগটা অতীতে কিন্তু ছিল না, আপনারা কিন্তু সেটা পাচ্ছেন, তাই না? এটাকে কাজে লাগাতে হবে তো। সুযোগকে সবসময় থাকে মানুষের হাতে, কাজে এই সুযোগকে কাজে লাগাবেন। আমরা টার্গেটটাকে আরও একটু বাড়িয়ে দেব, চেষ্টা করবেন। এরপরে আমি যেটা বলতে চাচ্ছি, আপনার আপনার এখানে পরিচয়ের মধ্যে পেয়ে গেছি কমপক্ষে পাঁচজন রোকন আছেন, দায়িত্বশীল পর্যায়ের লোক আছেন, ইউনিট সভাপতি আছেন, কর্মী আছেন, একেবারে একেবারে দুর্বল আসলে কেউই নেই। সহযোগী পর্যায়ে শুধু এর এর বক্তব্যটা একটু দুর্বল আসছে সাকিবের, আর বাকিদের কোনো এর দুর্বল কি বেশি, স্বাস্থ্য অনেক সবল, তো কাজে ওটা দিয়ে কভার হয়ে গেছে।
রোকন দশ বারো জন এখানে, এখানে দশ বারো জন।
না এখানে এখানে আর আমার সেলস ডিপার্টমেন্টে যান তো সেলসে আমি তো দেখলাম, যাই হোক দশ বারো জন হোক, প্রত্যেক রোকন যে হলেন আপনারা, রোকনদের তো একটা কাজ আছে, বই পড়া, বই বিক্রি করা, বিলি করা।
ও আচ্ছা, সেলসে।
বই পড়ব, বই বিক্রি করব, বই বিলি করব। তো বই বিলির আপনাদের রিপোর্ট দেওয়া লাগে না?
জি
এই বই বিলির রিপোর্ট দেওয়া লাগে, বই পড়ার রিপোর্ট দেওয়া লাগে?
জি জি
বই বিক্রির রিপোর্টটা ওখানে ফর্মে নাই না, বিক্রিটা ওই বইয়ের রিপোর্টের মধ্যে পাতার মধ্যে নাই, আছে নাকি?
অর্ডার রিপোর্টে আছে স্যার।
ব্যক্তিগত রিপোর্টে নেই, রিপোর্ট ফর্মে আছে।
আর ফর্মে আছে, ব্যক্তিগত রিপোর্ট বইতে নাই।
আমি তো ব্যক্তিগত বই বিক্রি করি, আপনাদের এখান থেকে আমার মনে হয় কমপক্ষে মানে গতবার তো বোধহয় পঞ্চাশ থেকে ষাট ষাট সত্তর হাজার টাকার বই আমি বিক্রি করেছি। আমি বিক্রি করি, এখান থেকে যে কমিশন আমার দেয় তার থেকে আরও টেন পার্সেন্ট সাবসিডি দিয়া, আমার পকেট থেকে টেন পার্সেন্ট সাবসিডি দিয়ে আমি বই বিক্রি করি। সেখানে আমার আরও কতগুলো সাব এজেন্ট লাগিয়ে রাখছি। আমার মেয়ে একটা রকম, তাকে দিয়ে দিলাম কতগুলো, যাও তুমি পঞ্চাশটা পঞ্চাশ পার্সেন্ট করে বিক্রি করে ফেলো, তো চলে গেল। বই মানুষের কাছে পৌঁছতে হবে। আমি কই ইয়ে গেল কই, ইমতিয়াজ কই, ইমতিয়াজই তো দরকার ছিল এখন। হাফিজ খেয়াল রাখো যে আমি বলতে চাচ্ছি আমার প্রত্যেক বিক্রয় কেন্দ্রের দায়িত্বশীল যারা আছেন, বিক্রয় কেন্দ্র এখানে যারা আছেন প্রত্যেকেই ব্যক্তিগত উদ্যোগে এই বছরের বাকি সময়ে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকার বই বিক্রি করবেন। ব্যক্তিগত উদ্যোগে বই নিয়ে যান, আমার এখান থেকে দরকার হলে ক্রেডিটে নেন, ক্রেডিটে দিলাম আপনাকে বই, আপনার ক্রেডিটে বই নেন, আপনার আপনার সাংগঠনিক এলাকায়, আপনার বাড়ির এলাকায়, আপনার রাস্তাঘাটে, আপনার মানে পার্সোনাল ইয়েতে বিক্রি করেন। এটা আমার এখানে খুব লাভ হবে, আমি এটার জন্য বলছি না, কিন্তু এটা আমাদের সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে যে বই মানে পড়া, বই বিলি করা, বই বিক্রি করা, তার একটা কাজ। যখন আপনাকে দেখবে যে এরা শুধু আধুনিকেই বেচে না, এদের কাছে তো সবসময় পাওয়া যায়, এ জীবন্ত বিক্রয়, জীবন্ত বিক্রয় কেন্দ্র, আপনি যেখানে যাবেন সেখানে বই আছে, জীবন্ত বিক্রয় কেন্দ্র। এই যে আপনাদের ওখানে গিয়ে আমি আমার বই বিক্রি করে আসলাম না একশো বই, ওনাদেরকে বললাম যে একশো বই আছে রাখে দিছে, আমার টাকা আমি নিয়ে আসছি, ফিফটি পার্সেন্ট কমিশন দিছি, তাই নিয়ে আসছি। চেষ্টা করেন কিছু কিছু নিজের পকেট থেকেও লাগান, আর যদি নাই পারেন অন্তত কেনা দামে বেচেন, অসুবিধে কী, অথবা মানে দশ টাকা লাভ করে বেচেন। তাহলে এই সিদ্ধান্ত আমরা নেই, প্রত্যেকে বই বিক্রি করবো ইনশাল্লাহ। কে রাজি আছেন? আর যে যা পারেন তা করেন না এই বছর, সামনে দরকার হলে টার্গেট ফিক্সড করে দেব। সম্মানিত ভাইয়েরা, দেখেন আধুনিককে যদি এটা সেক্রেটারি সাহেব বলেছেন, কিন্তু যদি আমরা মানে উন্নত হতে পারি, উনি বলছে পঞ্চাশ কোটি টাকা টার্গেট বলছে, আর পঞ্চাশ কোটি না হোক চোদ্দ কোটি থেকে যদি আঠাশ কোটি হয়, তাইলেই তো নিজেদের মধ্যে একটা আনন্দের ঢেউ জাগবে। আর আপনার আমাদের এখানে আগে একটা বৃত্তির সিস্টেম ছিল, বৃত্তি আমরা কান্ট্রি ওয়াইড বৃত্তি দিতাম, বেশ কয়েক বছর যাবত বৃত্তিটা চালু নেই। আমার আলফালাহ মানে ফালায়াম ট্রাস্টে কিন্তু ওটা এখনও চালু আছে, ওখানে এখনও আমরা বৃত্তি দিচ্ছি, সেটা দুই তিন ক্যাটাগরিতে সে বৃত্তি দিচ্ছি। এখানে অন্তত আমাদের এই ফ্যামিলি মেম্বাররা, আমার এই সমস্ত লোকদের ওয়ার্ডরা যারা লেখাপড়া করছে তাদের মধ্যে আমরা এটাকে বৃত্তি, আপনারা এটা কিন্তু প্রত্যেক বছর তো একটা ইয়ে দিচ্ছেন বোধ হয়, একাডেমিক শিক্ষা ভাতা নাকি? শিক্ষা ভাতা না, ভালো রেজাল্ট করবে। মনে করেন এসএসসি পরীক্ষার্থী যদি কারো থাকে, এসএসসি পরীক্ষায় যদি এ প্লাস পায়, গোল্ডেন এ প্লাস পায়, আমি বৃত্তি দিব। এটা যদি আমরা করি কিছু তো করতে পারি, এরকম কিছু করতে পারিনি ইচ্ছে করলে কি আপনি কি করেন, করতে পারি তো।
জি জি জি
এখানে এসএসসি পরীক্ষার্থী বা দাখিল পরীক্ষার্থী আছে কারো? কার আছে দেখে হাত তোলেন এবার।
তো ভালো ছবি।
হ্যাঁ, এখন এ প্লাস এ প্লাস এটা মানে এ প্লাসে মানে গোল্ডেন এ প্লাস যদি হয়, আচ্ছা অন্তত A plus golden A plus বৃত্তি দেব। একই পর্যায়ে জুনিয়র স্কলারশিপ মানে মানে যে যে কী বলে জেএসসি জেএসসি আছে কিনা জানি, সিস্টেম হবে কিনা, এবছর পরীক্ষা হবে কিনা। এখানে ভালো রেজাল্ট করলে আমরা আমাদের ওয়ার্ডদেরকে আগে ইনসেন্টিভ দেই না, তাহলে তো হুম
University, college college university.
আগান সেদিকে তো যদি পারতে পারেন আর দেখেন। এইভাবে আমরা আমরা আমাদের ওয়ার্ডদের প্রতি আমরা যদি নজর দেই, একদিকে একাডেমিক্যালি তারা ডেভেলপ করবে, অপরদিকে ফিনান্সিয়ালি আমাদের ওয়ার্ডরা কিছু কিছু উপকৃত হবে। আর বই পড়ার সাথে সাথে যদি তাদেরকে বই উপহার দিই, তাহলে তারা উপহার মানে এই বই নিয়ে তো মানে প্রচার হবে নাকি। সার্বিকভাবে কথা হলো আপনাদের সার্বিক তৎপরতা, এই যেখানে তো আপনাদের অলরেডি চিত্র এখানে আছে, কে কী করছেন গত কয়েক মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এপ্রিল, চার মাসে চার মাসে কে কী করছেন সেটা এখানে রেকর্ড আছে। তো এখানে এটাকে বাড়াবার জন্য নিজেদেরকে উদ্যোগ নিতে হবে। আর আমাদেরকে যে কিছু টুকটাক পরামর্শ দিয়েছেন, পরামর্শের আলোকে বেশি করে আমরা দেখব। বিশেষ করে অনলাইনের ব্যাপারে এবারও মিটিংয়ে আমাদের আলোচনা হয়েছে, অনলাইনটাকে কি করে আমরা বহুমুখী, ওর কিছু পরামর্শ বোধহয় এখানে আছে এরকম, এগুলোকে কার্যকর করার জন্য আমরা উদ্যোগ নিব। আমরা যত উদ্যোগে নেই, এই উদ্যোগ তো বাস্তবায়ন হবে আপনাদের মাধ্যমে, শুধু আমরা তো এগুলো সব করে দিতে পারবো না, আপনাদের মাধ্যমে বাস্তবায়ন হবে। তো যাক আলহামদুলিল্লাহ, আমি কথা আর বাড়াতে চাই না। আমি বলতে চাই কথাই যে অনেক দিন পরেই, অনেক দিন পরে মানে এই আপনাদেরকে সকলকে একত্র করে বসা, এটা আমাদের এই প্রথম আমি মনে করি যে এই এই মানে ক্যাম্পাসে, এই ক্যাম্পাসে আমরা হাজিপাড়া একবার বসছিলাম, আরও লিমিটেড লোক নিয়ে, লিমিটেড কয়েকজন নিয়ে হাজিপাড়ায় বসছিলাম, সেখানে সবাইকে একত্র করা যায়নি, জায়গা হয়নি। তো মাঝে মাঝে আপনাদের সুবিধা অসুবিধা সব শোনার জন্য, আগে তো আমরা এখানে বসতে পারতাম না দেখে সেক্রেটারি সাহেবকে আপনারা নিয়মিত পেতেন না, এখন তো সেখানে আপনার সমস্যা বলার সুযোগ আছে, সম্ভাবনারও পরামর্শ দিতে পারেন, সমস্যা জানাবেন, পরামর্শ দিবেন। আমরা সম্মিলিতভাবে, যেহেতু এটা সকলে মিলে আমরা এটাকে চালাই, সেই জন্য আমরা সম্মিলিতভাবে সেগুলো পরামর্শ করে সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। আশা করি আপনারা ঠকবেন না।
একটা বিষয় আছে এখানে, ওই বই আপনারা বিক্রি করেন যে, বই বিক্রি করেন যে বই নাই, মনে করেন একজন এসে আপনাকে রিয়াদুস সালেহিন চাইলেও আপনি দিতে পারলেন না, কিন্তু হাদিসের আলোকে মানব জীবন বইটা তো আপনার কাছে থাকতে পারে, আপনি তো এটা পেশ করে দিতে পারেন তাদেরকে। এই বই বিকল্প পুশিং করলে সেগুলো বিক্রি বিক্রি করা যায়। একই পর্যায়ে একই নেচারের অনেক বই আছে, অনেক বই রমজানের উপর প্রচুর বই আছে, আপনার কাছে যেটা নাই যে ডিমান্ড করছে এরকম আপনি আরেকটা পুশ করে দিতে পারেন তাদেরকে। পুশিং সেলটাকে আপনার সেখানে উদ্যোগ নেবেন। আর আমার মনে হয় আপনাদের সেল সেন্টারগুলোকে টিপটপ রাখতে হবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষ দেখলে যেন আকৃষ্ট হয় যে হ্যাঁ এরা আসলেই আধুনিক, এরা আসলেই পরিচ্ছন্ন। এবং আধুনিকের বই পুস্তক যেরকম অত্যন্ত সুন্দর গেটআপের টিপটপ আছে, এই লোকগুলো ভালো, এদের কাছে গেলে অনেক দিক থেকে শুধু কেবল বইয়ের ট্রিটমেন্ট না, মানসিক ট্রিটমেন্টও পাওয়া যায়। একটু নসিহত করলেন, দাওয়াতি কাজ করলেন, সেই কাজও করতে পারবেন। এরপর বই যে নেয় মানুষে, এই যে আমি গত পরশু দিন তোমার এখানে গেলাম, পরশু দিন এখানে অবশ্যই এটা সেদিন সিদ্ধান্ত আবার নতুন করে হয়েছে, আমি একটু মনে করাইয়া দিই। অনেক ভদ্রলোক আছে, আপনারা বই প্যাকেট করে দেন তো প্যাকেট নিয়ে যেতে তারা খুব বেশি ইয়ে প্রকাশ করে না, একটু আনইজি ফিল করে, আনইজি ফিল করে। তো আমরা এখন তো যারা বই কিনে সে তাদের জন্য তো বইয়ের প্যাকেট ব্যাগ দেবার সিদ্ধান্ত আছে, আমাদের ব্যাগ আছে, ব্যাগ নতুন করে ছাপার সিদ্ধান্ত হয়েছে, ব্যাগ তৈরি করার। আমরা একটু ভদ্রলোক যারা বই নিতে আসে, দুই চারটা সেটা ছোটোখাটো চটি প্যাকেট, সেটা ভিন্ন জিনিস, প্যাকেটের মধ্যে প্যাকেটও পারলে পরে নাম আধুনিকের প্যাকেট ছাপাইয়া দিয়া প্যাকেট দিবা, হ্যাঁ এটা করতে পারো। আর হচ্ছে ওই আমরা কাস্টমারের চেহারা দেখলেই তো বোঝা যায় এই ভদ্রলোক একজন কলেজের প্রফেসর, একটা বই নিছে, দুইটা বই নিছে, আর কি একটা ব্যাগ দিয়ে দিলে তার এই ব্যাগ লয়ে তো সে হাঁটবে, এটা তো আধুনিকের প্রচার হতে থাকবে, প্রচার হতে থাকবে না। <laughs> তাহলে এইভাবে আপনার সেল সেন্টারে ওই পরিবহনের জন্য ব্যাগগুলো রাখার চেষ্টা করেন। এটা তৈরি করে বোধহয় একটু শর্ট পড়ে গেছে এখন, দ্রুত তৈরি করে দেওয়া হবে, সেগুলো রাখার চেষ্টা করেন। আমার মনে হয় যে এখানে আজকে ডাকা হচ্ছে, কারো কারো মন এখনও কিন্তু এত এত হাসির ওয়াজ হইল, এ তো প্রত্যেকে বক্তৃতার মধ্যে বলছে বি স্মাইলিং, বি স্মাইলিং, পেটে কিছু না থাকলেও বুকে হাসি থাকতে হবে। কিন্তু এরপরেও দেখি যে অনেকে মুখ চেপেই ধরে রাখছে। হ্যাঁ সেই না না ওটা চেহারা তো দেখা যায়, বোঝা যায়, এটা একটু মানে খোলামেলা হন। বিক্রয় ব্যক্তিদের তো মুখই হচ্ছে আসল বস্তু, মুখ কত সুন্দর করে কথা বলবে সে বিক্রয়, এই ধরা ধরে দাও, সেই এটা মানে স্মাইলিংলি বলতে হবে, পেটে খাবার থাক আর না থাক, কথা বলছেন? বা আপনার বাড়িতে ঝগড়া করেন আর মানে যেভাবে হোক নাস্তা না করে চলে আসছেন, এই সব কিছু হতে পারে, কিন্তু আপনার কাস্টমারের সাথে কিন্তু মেজাজ দেখানো যাবে না। মানে আল্লাহর ওয়াস্তে এই কারবারটা করবেন। আমি শিক্ষক ট্রেনিংয়ে কিন্তু এই সমস্ত শিক্ষকদেরকে এই নসিহত করতে হয়। শিক্ষকরা তো অনেক সময় মেজাজ দেখায়, আইসাই মানে ব্যাত দিয়ে বাড়ি দেওয়ার টেবিলকে ফাটে ফেলায়, গরম করে কন্ট্রোল করে, এটা কন্ট্রোল করা সিস্টেম না। আর আপনারাও যদি মুখ বেজার করলে মনে করেন যে কাস্টমার খুশি হইব, এটা কোনোদিনও হবে না। আপনার কাস্টমার বই না নেক না, আপনার চেহারা দেখলে খুশি হয়, আধুনিকের ছেলেটা খুব ভালো, ওখানে ওখানে দেখো আসেনি ওই বইটা আগে, সেখানে প্রায়োরিটি দেবে। তো কাজে মানুষের মন জয় করতে হবে, তারপরে তার পকেট থেকে টাকা নিতে পারবেন। তার পকেট থেকে টাকা নিতে হলে আপনি মানে তার মন মনের মধ্যে ঢুকবেন না, সে তো হবে না। তো যাই হোক, আমার মনে হয় এইসব ওয়াজ নসিহত আপনারা সব জানেন, যেহেতু সাংগঠনিক জিল আছে। আমি একটাই বলবো, এখানে শুধু আপনাদের চাকরি না, আধুনিকের এটা শুধু আপনাদের চাকরি না, এটা একটা দায়িত্ব। ওই যে বলেছি একটা হাদিসের উপরে দিয়েছি, আর উনিও যে আয়াতটা বলেছেন, ইকরা কাতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে আপন কর্মে রেকর্ড পড়ো, তোমার হিসাব নেবার জন্য তুমি নিজেই যথেষ্ট। সে কর্মের রেকর্ড আমাদেরকে পড়া হবে, পড়তে হবে। এখানে আপনার কে কতক্ষণ থেকে কাজ করেন, কে কতক্ষণ মনোযোগ কম দেন, সবটা তো আর সার্বক্ষণিক দেখা যাবে না, কিন্তু মাবুদ দেখতেছে, সেখানে আপনাকে জবাবদিহি করতে হবে। সেই জবাবদিহির অনুভূতি নিয়ে আধুনিককে আধুনিক করে সাজান, মানে এটাকে যত উন্নত করতে পারেন আপনাদেরও উন্নত উন্নতি সেভাবেই হবে ইনশাআল্লাহ। তো আমরা এই বাংলা বাজার থেকে বিশ্ববাজারে পৌঁছতে চাই, কি পারবেন? বিশ্ববাজারে কিছু কিছু জায়গাতে আমরা পৌঁছে গেছি, বাংলা বাজার থেকে বিশ্ববাজার এমনকি বলা যায় না। আমার আমার মনে হচ্ছে আর কি, আমার মন বলতেছে যে বোধহয় দু এক বছর ভিতরে আমরা এটাকে ছেড়েও দিতে পারি, আমরা আরও বড় জায়গায় বড় বড় পরিসরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তখন চতুর্মুখী যোগাযোগেরও সুবিধা হবে। এখানে আজকে আসতে যে কয়েক ঘন্টা সময় লেগে যায়, এত সময় লাগবে না। এত কনজাস্টেড জায়গার ভিতরে আপনারা কাজ করছেন, হ্যাঁ, ফরাগতের সাথে কাজ করতে পারছেন না, এটা তো প্রত্যেকের একটা পরিবেশ দরকার। যে কোনো কাজের জন্য একটা এনভায়রনমেন্টটা অনেকটা অনুকূল হলে পরেই কাজটা সুন্দর করা যায়। তো আমরা সেই চেষ্টাও করতেছি, কিন্তু আমরা ইতিমধ্যে আরও বিভিন্ন বড় বড় জায়গা দেখার চেষ্টাও করছি, হয়তোবা এরকম কিছু হয়েও যেতে পারে যদি আল্লাহ কবুল করে। তো আপনারা পরিবারের দিকেও খেয়াল রাখবেন, সংগঠনের সাংগঠনিকভাবে আমাদের সকলকে মরতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। জবাবদিহির অনুভূতি নিয়ে দিনের দায়িত্ব পালন করেন, যার যে দায়িত্ব আছে দায়িত্ব পালনে কোনো রকমের ত্রুটি করবেন না।
আর এখানে আধুনিকের যতটুকু দায়িত্ব আছে, এই এটা আপনার পেশাগত দায়িত্ব আর ওটা আপনার নেশাগত দায়িত্ব, আপনার দিনের দায়িত্ব, দুটোই ভারসাম্য রক্ষা করতে হবে। আবার এটাকে বাদ দিয়ে সেটা করবেন, এটা করেন না। আমি কিন্তু একটু এরকম ঝামেলায় আছি একটু, যেমন মনে করুন আলফাল আমার যে স্টাফরা আছে, আলফাল স্টাফরা সারাক্ষণই বলা যায় যে ওই ওখানে প্রোগ্রাম মধ্যে হয়তো এইটা সেটা ওইটা, ওদের অফিসিয়াল কাজের থেকে সে সমস্ত কাজে তারা বেশি সহযোগিতা করে দেয়। তো ওটা আমি বলছি তোমাদের চাকরির নিয়ম অনুযায়ী এটাও মেনটেন করতে হবে, আর সেটা তো তোমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, সেটাও পালন করতে হবে। অতএব আমরা বহুবিধ দায়িত্বশীল, আল্লাহর কাছে এই দায়িত্বের জবাব দিতে হবে। চলুন আমরা সকলে সেই দায়িত্বানুভূতি নিয়ে পরিবার, ব্যক্তিগত পরিবার, সেল সেন্টার, আধুনিক সংগঠন, সকল দায়িত্ব যেন পরিচ্ছন্নভাবে পালন করতে পারে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনারা সকলে ভালো থাকুন ইনশাআল্লাহ। এভাবে মাঝে মধ্যে দেখা হলে, কথা হলে পারস্পরিক জানা হবে। এখন তো আপনার মনে মনে ভাবছেন যে কারা চালায়, কি করে, কি কঠিন না কি কি জটিল, কি অবস্থা, এগুলো আস্তে আস্তে কথা বলতে বলতে অনেকটা সহজ হয়ে যাবে। আসলে আমরা কেউ কারো প্রতিপক্ষ না, সকল মিলে আমরা একটি পরিবার। আল্লাহ আমাদেরকে যেন সেভাবেই আমাদের টোটাল সময় অতিবাহিত করার তৌফিক দান করেন, আধুনিককে আরও উন্নত পরিসরে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করেন। আপনারা সকলে সুস্থ থাকুন।